নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোটোবেলায় কিন্তু রান্নাবাটি আমরা সবাই কম বেশি খেলেছি। আমার মেয়েকে যখন আমার ছোটোবেলার গল্পগুলো বলি, ওরও ইচ্ছা হয় যে রান্নাবাটি কী, সেই মতো ও ঠাকুমাও কিন্তু বসে গেছে রান্নাবাটি তৈরি করতে। হাঁড়ি, কড়াই, খুন্তি, থালা, উনুন এগুলো তো আছে, আরও কত কী যে বানিয়েছে। এটা কিন্তু গত সোমবারের ব্লগ। বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে কোনো রকম ভিডিওই আমি শেয়ার করতে পারছি না, অনেক রকম ব্যস্ততার মধ্যে দিন কাটছে। এগুলো হলো পেঁপে ভাজা। হ্যাঁ, একদমই কম তেলে পেঁপেটাকে সেদ্ধ করে নিয়ে ভেজেছি। আর এখন এই যে হচ্ছে শুশনি শাক। গ্রামগঞ্জের মানুষরা এখনও কিন্তু এই শাকটা খেয়ে থাকে, তবে শহরাঞ্চলের মানুষরা এগুলো কিন্তু এখন পায় না বললেই চলে। আমাদের এখানে পানের বরজ এবং পুকুরঘাটের দিকে এই শাকগুলো এখনও পাওয়া যায়। আর করেছিলাম নিরামিষ আলু পটলের একটা মাখা মাখা তরকারি। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা কিন্তু বেশ খেতে লাগে। আদা, টমেটো, সাথে গরম মশলা আর ঘি, এটা হলেই কিন্তু এটা রান্নাটা কমপ্লিট। সাথে তো গরম ভাত ছিলই। আজ সোমবার ভোলানাথের পুজো, তাই পাঁচ রকম ফল তো লাগবেই। তার মধ্যে ঋদ্ধির বাবা আনলো এই আমটা। এই আমটার কি একটা নাম বলেছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সোমবারের পুজো দেওয়া আমার কমপ্লিট। সোমবার দিনটা অনেক নিয়মবিধির মধ্যেই আমাকে চলতে হয়, তাই খাবারের তালিকা থেকে অনেক কিছুই বাদ পড়ে। আজ আমি খাবো সুজি। হ্যাঁ, ঘিয়ে ভাজা, হালকা চিনি, হালকা নুন আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে একটা সুজির পোলাও। এটাই আমি প্রতি সোমবারে খেয়ে থাকি। সাথে আজ করেছিলাম দুর্দান্ত একটা স্বাদের সাবুর পায়েস। সাবুটাকে অবশ্য আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, দারুণ খেতে হয়, আমার তো বেশ লেগেছে। সবসময় ঘরে থাকতে ভালোও লাগে না, তাই পাশেই বাগানে চলে গেছিলাম। আমাদের বাড়িটা যেহেতু অনেকটাই সবুজে ঘেরা, বিভিন্ন প্রজাতির ফুল, সাথে ফল গাছও আছে, তো সেগুলো দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় কেটে যায়। এই পর্তুলিকা গাছটা ওর বাবা নিয়ে এসেছিলো, অনেকগুলো গাছ একসাথে, তবে জায়গার ছোট হওয়ার জন্য টবেই এভাবে লাগানো হয়েছে। গাছগুলোতে কি দারুণ ফুল ফুটেছে দেখুন, বিভিন্ন কালারের। এই কালারগুলো আমি কখনো দেখিনি। সাধারণত এই ফুলগুলো আমি টাইম ফুল নামেই জানতাম, বা অনেকে আবার নটার ফুলও বলে। তবে বারোটা বাজলে এই ফুলগুলো বন্ধ হয়ে যায়। গাছেদের সাথে সময় কাটাতে আমার তো বেশ ভালোই লাগে। এটা ছিল মঙ্গলবারের রান্নাবান্না, সাথে অনেক কিছুই ছিল, তবে সময়ের অভাবে কোনো কিছু ভিডিও করা হয়নি। ডিম আর সয়াবিন এরকম বড় বড় আলু দিয়ে ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
সকালবেলা পড়ানোর পরে ভাবলাম একটু ছোটোদের সাথে সময় কাটাই, সেই মতো ছোটোবেলায় ফিরে গেছিলাম একটু সাপ লুডো খেলার জন্য। বেশ ভালোই লাগলো, সময়টাও কাটলো, সাথে বাচ্চারাও একটু আনন্দ পেল। আমাদের বাড়িতে মোটামুটি সবারই ফুল গাছ, ফলের গাছ লাগানোর প্রবল ইচ্ছা। যেই ভাবার সেই কাজ, যে যেখান থেকে পারে ফুল গাছ সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসে, সেটা নার্সারি হোক বা অন্য কোনো বাড়ির। তো বাবাও কিছুদিন আগে এই ফুল গাছগুলো নিয়ে এসছে, একই ফুল পর্তুলিকারই বিভিন্ন কালার, দারুণ দারুণ কালার। তো আমার মেয়েকে বললে এখন সে নিজেই ভিডিও করে দেয়। আর এই যে তারই করা এই ভিডিওগুলো, ভিডিওগুলো আপলোড করার আমার এটাই কারণ যে বড় হয়ে ও এগুলো ও দেখতে পারবে। আজ ছিল আমাদের এখানের হালখাতা। তো যে মুদিখানা দোকানটা থেকে আমরা সচরাচর মাল নিয়ে আসি সেই দোকানে হালখাতা ছিল। তো এখানে ছিল আমার প্রিয় মিষ্টিগুলো। তবে সব মিষ্টি না খেলেও লাড্ডুটা কিন্তু ছাড়িনি, লাড্ডু আমার ভীষণ পছন্দের একটা মিষ্টি। এটা ছিল আমার সোমবারের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।